এই সমাজে অশান্তির জন্য রাগ দোষী আছে না নাই? রাগের কারণে অশান্তি, অধৈর্যের কারণে। তাহলে আমাদের শান্তির জন্য ধৈর্যের দরকার, একটু জোরে বলুন, ধৈর্যের দরকার, সহ্যের দরকার, মেজাজ ঠান্ডা রাখার দরকার, মুখ সুন্দর করে কথা বলার দরকার, সুন্দর ব্যবহারের দরকার। এবার আপনাদেরকে যদি কেউ জিজ্ঞেস করে, আপনারা বলবেন যে ভাই আমার মেজাজ গরম হলে আমার কিছু ঠিক থাকে না, কখন কি বলি আমার কিচ্ছু ঠিক থাকে না। আবার অনেকে বলে যে আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, যা বলি সামনাসামনি বলি, কার কি মনে লাগে আমরা দেখি না, মুখে যা আসে তা বলে ফেলি। আবার অনেকে বলে যে সামান্য ফান থেকে চুন খসলে আমার মেজাজ গরম হয়ে যায়, খবরদার আমার সামনে সাবধান। এগুলো কি ভালো না খারাপ? আমাদের ভিতরে এগুলো ধৈর্য সহ্য কিছু। এবার চলেন আমরা একটা গেম খেলি। এবার আপনার ভিতর আছে না নাই আপনি নিজেই বলবেন। এবার কেউ আপনাকে বলছে এক সপ্তাহের একটা খেলা চলবে, এই এক সপ্তাহের ভিতরে তোমারে কেউ গালি দিলেও গালি দিতে পারবা না, মারলেও উত্তর দিতে পারবা না, ঘুষাইলেও তুমি আওয়াজ করতে পারবা না, তোমাকে কষ্ট দিলেও তুমি কষ্ট দিতে পারবা না, রাগ করতে পারবা না, সহ্য করতে হবে। যদি তুমি এক সপ্তাহ ধৈর্য ধরতে পারো, এক সপ্তাহ পরে ঢাকা গুলশানে তোমাকে দুইটা বাড়ি দেওয়া হবে, তিনটা ল্যান্ড ক্রুজার গাড়ি দেওয়া হবে, যদি এই খেলাটা দেয়। স্যার সত্যি করে বলেন তো, শনি থেকে বৃহস্পতিবার, এবার শনিবার সে রাস্তা দিয়ে যাচ্ছে, একজনে তারে একটু ঠেস মেরে বলছে কি রে, সত্যি করে বলেন সে রাখবে? সে রাখবে? সে কি করবে? আর মনে মনে চিন্তা করবে এক সপ্তাহ, এক সপ্তাহ, এক সপ্তাহ, এক সপ্তাহ। এবার তাকে গিয়ে প্রশ্ন করেন, ভাই দুই দিন আগে তো তুই চেত্তা পুরো এলাকা এক জায়গায় করে ফেলছস, কারণ তুই নিজে বলেছিস ভাই আমার মধ্যে ধৈর্য নাই, আজকে ধৈর্য আসলো কেমনে? ও কথা তো ঠিক। দুই দিন আগে আমি মাথা ঠান্ডা রাখতে পারি না, আজকে পারলাম কিভাবে? কারণ আজকে উনি মাথায় বসেছে শুধু এক সপ্তাহ, এক সপ্তাহ, গুলশান গুলশান গুলশান, বাড়ি বাড়ি, গাড়ি গাড়ি। এবার যখন রবিবার গেছে, সে রাস্তা দিয়ে যাওয়ার সময় একজনে তার পিছন থেকে দিছে একটা মাইর। অন্য সময় সে চুলের আঘাত পাইলেও ঘুরে দাঁড়ায়, আজকে মাইর খাওয়ার। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আরেকটা মারেন, আরেকটা। ওমা তুই আজকে এত ঠান্ডা হয়ে গেলি কেমনে? এক সপ্তাহ, এক সপ্তাহ, এক সপ্তাহ, এক সপ্তাহ। কে বলছে? যে বলেছে এক সপ্তাহ আগে আমার মেজাজ গরম, চুন থেকে পান থেকে চুন করলে আমার মেজাজ গরম হয়, সে বলতেছে আজকে আরেকটা মার। এবার রাস্তা দিয়ে যাওয়ার সময় আরেকজনে ফাঁকটা দিয়ে তাকে ল্যাং মেরে ফেলে দিছে, সে ফুরে গেছে। উল্টা জিজ্ঞেস করতেছে, ভাই ল্যাং মেরে ব্যথা পান নাই তো? একজনে জিজ্ঞেস করে কি রে? এক সপ্তাহ, এক সপ্তাহ।
কারণ এক সপ্তাহ যখন মাথায় বসে গিয়েছে, সে ধৈর্যশীল হয়েছে, সে সহ্যওয়ালা হয়েছে, সে নম্র হয়েছে, সে ভদ্র হয়েছে, সে শীতল হয়েছে, তার চোখ নিচে হয়েছে, তে ইফটিজিং থেকে নিজেকে দূরে রেখেছে, নেশা থেকে দূরে রেখেছে, গাঁজা থেকে দূরে রেখেছে, অবৈধ সম্পর্ক থেকে দূরে রেখেছে, মুরব্বীর সাথে বেয়াদবি করা থেকে সে নিজেকে দূরে রেখেছে। এই এক সপ্তাহ অন্তত তার কারণে এলাকায় শান্তি বজায় ছিল, ঘরে শান্তি বজায় ছিল, সব জায়গায় প্রশান্তি বজায় ছিল। এবার এক সপ্তাহ পরে সে নিজেকে চিন্তা করে, আমি তো ভেবেছিলাম আমার ভিতর নাই, আমি তো দেখি যে আমার ভিতর সব আছে, আর আমি চাইলেই তো পারি, আমি চেষ্টা করলেই তো পারি, না পারলে তো আগেও যেরকম না পারতেছিলাম, এই এক সপ্তাহ তো আমি অধৈর্য হয়ে যেতাম, আমি পারলাম কিভাবে? তার মানে আল্লাহ তাআলা আমার ভিতরে সেই ধৈর্য দিয়েছেন, সহ্য দিয়েছেন, নম্রতা দিয়েছেন, ভদ্রতা দিয়েছেন, আমি বুঝার মতো বুঝতে পারিনি। ঠিক তেমনি ভাবে এই দুনিয়ার জীবনে মুমিন বান্দারা মাথায় বসায় রেখে, আরে দুনিয়া তো দুই দিনের, একটু ধৈর্য ধরবো, দুনিয়া তো দুই দিনের, একটু সহ্য করব, দুনিয়া তো দুই দিনের, একটু কষ্ট করব, দুনিয়া তো মাত্র দুই দিনের, একটু অভাবে থাকবো, দুনিয়া তো দুই দিনের, তারপরও সুদ খাবো না, দুনিয়া তো দুই দিনের, তারপরও গোশ খাবো না, দুনিয়া তো দুই দিনের, মুরব্বীর সাথে বেয়াদবি করব না। কারণ মুমিনরা জানে দুই দিনের দুনিয়া যদি কোন রকম শেষ হয়ে যায়, ফিদ দুনিয়া হাসনাতাও যদি নিয়ে যেতে পারে, ওয়াফিল আখিরাতে হাসনাতাও, অনন্তকালের জান্নাত আল্লাহ তার জন্য রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। চাইলেই পারা যায়, কিন্তু একদিনে হবে না, এক সপ্তাহে হবে না, চেষ্টা করাটাই আমাদের কাজ। রবের যেদিন দয়া হবে সেদিন দেখবেন 1000 বছরের রাস্তা এক সেকেন্ড আগায় দিবে। এবার ইমানদার আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ চাইলে পারে কি পারে না? হয় নাই, হয় না, আরো জোরে বলেন, পারে কি পারে না? আমাদের ভিতর সব ধৈর্য সহ্যের ক্ষমতা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সহ্য করার ক্ষমতা আছে না নাই? ধৈর্য ধরার ক্ষমতা আছে না নাই? মাফ করার ক্ষমতা আছে না নাই? খেয়াল করি নাই, দেখি নাই। আজকের এই মাহফিলের কারণে অন্তত খেয়াল করার, দেখার একটা সুযোগ হয়েছে। তো যারা সফলতা চান, আমি সবাইকে বলছি না, যারা আমাকে ভালোবাসেন, আমি প্রায় মাহফিলে বলি এই কথাটা, যারা আমাকে ভালোবাসেন। কেন বলি? কারণ যে আমাকে ভালোবাসে তার প্রতি আমার আবদার করার একটা অধিকার আছে। আমি এমন একটা কথা আজকে আমি আয়েশাকে বলুন, যে কথাটা আজ পর্যন্ত আপনি আর কাউকে বলেন নাই। নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্ন শুনে বলতেছেন, আয়েশা তুমি আমার আবু বকরের সাথে পরামর্শ করতে গেছো না? তো নবী বলেছেন যা জিজ্ঞেস করার করো, আমি উত্তর দিব। তো নবীজি বললেন, আয়েশা শুনো, মেরাজের রজনীতে আল্লাহর সাথে আমার যতগুলা কথা হয়েছে প্রত্যেকটা কথার মেন বিষয় ছিল আমার উম্মতকে জাহান্নামী থেকে জান্নাতি বানানো।
মেরাজের রজনীতে যত কথা হয়েছে সবগুলার মূল বিষয় ছিল আমার উম্মতের উপর আল্লাহর রহমত বর্ধিত করা। মেরাজের রজনীতে যত কথা হয়েছে সব বিষয়ের মূল বিষয় ছিল আমার গুনাহগার উম্মতের ইজ্জত রক্ষা করা। মেরাজের রজনীতে যত কথা হয়েছে আল্লাহর সাথে, সব কথার মূল বিষয় ছিল আমার উম্মত যেন শান্তিতে থাকে, আমার উম্মত যেন ইজ্জতে থাকে, আমার উম্মতের উপর যেন আল্লাহর রহমত সবসময় বেশি থাকে। তো সেদিন আল্লাহ তাআলা আমাকে বলেছিলেন, ও নবী, আপনি মন ছোট করবেন না, আপনার কোনো উম্মত, আমি আল্লাহর কোনো বান্দা যদি দুনিয়াতে থাকা অবস্থায় কোনো ভাঙ্গা মনওয়ালার ভাঙ্গা মন যদি সুন্দরভাবে জোড়া লাগাই দিতে পারে, কোনো কান্না করা মানুষের মুখে যদি ন্যায়ভাবে হাসি ফুটাতে পারে, কোনো অশান্ত মনে, অশান্ত জীবনে, অশান্ত পরিবারে যদি শান্তি প্রতিষ্ঠা করাতে পারে, কাউকে যদি মাফ করে দিতে পারে আপনার কোনো উম্মত, আমার বান্দা, ওই বান্দার ওই কাজের উসিলায় আমি আল্লাহ হাসরের ময়দানে তার সব গুনাহ মাফ করে তাকে জান্নাতি ঘোষণা করে দেব। আল্লাহ এত দয়াবান। প্রত্যেকজন সামনের জন সবাইকে আল্লাহর বান্দা, রসুলের উম্মত, আর পরিচয়ের দরকার। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। পাঁচ ওয়াক্ত নামাজ কি কেন পড়ব? আল্লাহকে খুশি করার জন্য। বলেন না, পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়ব? ব্যবসার মধ্যে হালাল কেন করব? তাহলে আজকে ঘরে গিয়ে বউকে বলবেন, ওডি উইতর গরম মিদ্দি তো ওরে ফিরিজ দি আর গোন বুলি গিয়ে আল্লাহর উইতরে মোটর সাইকেল একখান দি আর গান হো, তাই এটা হইবে না? হইবে না? যৌতুক নচাইবে দে হারে খুশি করি পেলাই, হানা জিয়েন জেতে হালাল রিজিকাই চুপ করে খাই ফেলাইবে দে হারে খুশি করি পেলাই, হাইদান ন লই যা হার হানা ফালাই দে বউর হানা ন আল্লাহ দি দিন ফালাইতে লাগবে তো বদ্দা। আল্লাহ তো তোর এত বড় সাহস কেন আই রিজিক দি তুই ফালালিকা এটা আল্লাহ হ দে লস হাইবে নি। তো সবসময় কি লবণ হবো বরাবর হবো হতা আছে না? তো জেরাইন দিবে এখানে ডাইবে হবো কে you darling আয়ু এসব বউরে ডার্লিং কি তারা আসে, গার্লফ্রেন্ডরে ডার্লিং ডাইলে ন আসে, জিবেরে ডার্লিং ডাহনে দিবে ডার্লিং ডাইলি উনা আসে স হবে দে অমাই ডার্লিং কাই। তো মানুষ বেশি বেগুনের সামনে যদি হয় লবণ হমই সরম ন, তো অনর বই হার বন্দা আল্লাহর বন্দা না, না তা আল্লাহর বন্দারা হস্ত দিলে আল্লাহ বিচার নকরিব না। তো বড় ডাইবে গিয়া এই হাইসি না কেন হাইস আছে তো কেনলার।
মাতো না, মাতো না, মাতো না। হজ্জের দরকার কি? জিবে মজা নবী ধরে ল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রান্না করছি, আর নবী হাই মজা নয়, কিন্তু আর নবী বুঝতে ন দে। আম্মা জান আয়েশা সিদ্দিকার হয়তো অনেক হাই চাই, আম্মা জান আয়েশা সিদ্দিকা হাই মতো নিজে ফালাই দি, ফালাই এর চোখ দি ফানি ফরের। আয়েশা সিদ্দিকা হয়তো আই নিজে রান্ধি নিজে হাই ন পারি, কিন্তু আর নবী আই কষ্ট পাইম দে হাই ফেলি। তখন নবী বেরুম্মন না। যারা বিয়ে করছুন আজি ঘরত যাইবেন, যদি আর বোন ঘরত তাহে ঘুম তাইলে মাথার মধ্যে দাঁত বুলে দিবেন। সুবহানাল্লাহ হর। আজি ঘরত যাই রে বউর আবার চাই মানুষের বউর ন। আরে মারেক জামিলাত আছে তো হবো তো মোকাররম বারী হুজুর হই বউর মাথা থার বউ এন তো ন হয়। এই কথাগুলো কেন বলছি, এখন টোটাল অঙ্কটা মিলাইলে আপনারা মিল পাবেন। অঙ্ক মিলাইবার ইচ্ছা নাই ফানলার। 2 + 2 ইয়ার তো সোজা ইসলাম। হ্যাঁ, ফকরত ককটেল বোমা দুয়ো রাখি, কিন্তু আর একবার যদি আওয়াজ ইবে ছোট হয়, আয় কিন্তু দুয়ো দুই মিকে মারি দেয়, ইন্দা বিল ফাতাই যাওয়া আছে। একবার বলেন মারহাবা, আর একটু ভলিউম লাগায় বলেন মারহাবা। লাভে কে আছে, লসে কে আছে, এক প্রশ্ন। কে জিতছে কে হারছে, দ্বিতীয় প্রশ্ন। এক কথাই বুঝে রাখবেন, যিনি পাঠিয়েছেন তিনাকে যে খুশি করে যেতে পারে সেই সফল। আর একটু জোরে বলতে হবে, যিনি পাঠিয়েছেন, আমি কারো নাম বলছি না, আল্লাহও বলছি না, ঈশ্বরও বলছি না, কারণ আপনি আপনার নিজের নিয়মে যাদের শুনতে পারেন বুঝতে পারেন। আপনাকে যিনি পাঠিয়েছেন, আপনাকে যিনি বানিয়েছেন, আপনাকে যিনি খাওয়াচ্ছেন, আপনার দোষ যিনি গোপন রাখছেন, আপনার নিঃশ্বাসের ব্যবস্থা যিনি করছেন, নিঃশ্বাস নেওয়ার সুযোগ যিনি দিচ্ছেন, নিঃশ্বাস ফেলার তৌফিক যিনি দিচ্ছেন, রাতের ঘুমের ব্যবস্থা যিনি করে দিচ্ছেন, জমিনে হাঁটার জন্য যিনি আপনাকে শক্তি দিচ্ছেন, ওই তিনাকে যিনি খুশি করে যেতে পারবে কবরে, উনি খুশি, আপনার আর কারো খুশি করার দরকার নাই, ও যথেষ্ট। এই যে আমরা বলি না জান্নাত জান্নাত জান্নাত, আল্লাহ জান্নাত দাও জান্নাত দাও, ভাই জান্নাত জিনিসটা কি? জান্নাত হচ্ছে আল্লাহর খুশির একটা উপমা মাত্র। জান্নাত কয়টা? জান্নাত কয়টা? পাঁচে তিনে। সব জান্নাত কি এক? প্রায় সময় আলোচনায় কিংবা মুনাজাতে শুনবেন আল্লাহ ওনাকে জান্নাতুল, এটা কি আবার? জান্নাত তো জান্নাত, আবার ফেরদৌস কি? জান্নাতের মধ্যে ক্যাটাগরি আছে। তো প্রত্যেকটা জান্নাতের এক একটার চাইতে এক একটা বেস্ট, এক একটার চাইতে এক একটা বেস্ট, এক একটার চাইতে এক একটা বেস্ট। সর্বোচ্চ বেস্ট হচ্ছে জান্নাতুল ফেরদৌস, যেখানে জান্নাত মানে আমাদের কল্পনার বাইরে, এখানে ব্যাখ্যা করার কোনো সুযোগ নাই। কিন্তু জান্নাতীদের জন্য জান্নাত কখন হবে জানেন? যেই দিন আল্লাহ তাআলা দয়া করে জান্নাতীদেরকে দেখা দিবেন, সেদিন হবে জান্নাতীদের আসল ঈদের দিন। যেদিন বান্দা আল্লাহকে দেখবে। সালাম কাওলাম মির রাব্বির রহিম, মির রাব্বির রহিম, মির রাব্বির রহিম। যেদিন রবের পক্ষ থেকে জান্নাতীদেরকে সালাম দেওয়া হবে। সুবহান। সালাম শুনে সবাই পাগল হয়ে আত্মহারা হয়ে যাবে, এত সুন্দর করে সালাম দিল তো দিল কে? রবের দয়া হবে, নিজেকে প্রকাশ করবে, জান্নাতীরা রবের দিকে তাকায় থাকবে আর বারবার বলবে, তুমি কি আমাদের সেই আল্লাহ, তুমি কি আমাদের সেই আল্লাহ যাকে না দেখে বিশ্বাস করে নিয়েছিলাম আমরা? সুবহানাল্লাহ। তুমি কি আমাদের সেই আল্লাহ যিনি আমাদেরকে বানিয়েছেন, আমাদের দোষ গোপন রেখেছেন? ওই দিনেই হবে জান্নাতীদের আসল ঈদের দিন। নিয়ামতের কোনো শেষ? জোরে বলেন না, নিয়ামতের কোনো শেষ? তো ওই সব নিয়ামত দিয়েছেন, রেখেছেন কে? কাদের জন্য? তা আমরা নিব না কেন? আমরা নিব না কেন? না নেওয়ার জন্য তো আল্লাহ দেয় নাই। আম গাছে আম আছে না নাই? কাদের জন্য? আল্লাহ আমরা খাওয়ার জন্য বানাইছে না, আমরা খাইতে হবে। তো খাওয়ার জন্য একটা নিয়ম আছে না? ওই নিয়মটার নামই হচ্ছে ইসলাম। জান্নাতের ফল খাওয়ার জন্য যে নিয়ামত, যে নিয়ম, ওইটা নিয়মটার নাম কি? আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন। এবার সবাই মিলে একবার এমনভাবে দরুদ শরীফ পড়বেন যেভাবে দরুদ পড়লে আপনার মন প্রশান্তি পাবে, মন থেকে নবীর মহাব্বত নিয়ে।
আল্লাহুম্মা আলা ওয়া আলা আলি। সুবহ তৈবা মে হুই বটতা है बाड़ा नूर का, सदका लेने नूर का आया है तारा नूर का। अल्लाहुम्मा सल्ले अला মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা।
একবার মহব্বতের আওয়াজে বলেন মারহাবা। এই এত কথা বলার পিছনে একটাই কারণ ছিল, একটা হচ্ছে শোনা কান দিয়ে, আর একটা হচ্ছে দিলে বসা। বেশ কম আছে ভাই। শোনা কথা, শোনা কথা এক কান দিয়ে শুনলে আর কান দিয়ে, সেজন্য তো গত সপ্তাহে স্যারে কি পড়াইছে কিচ্ছু মনে নাই, ভুল হয় ভালো লাগে। হুজুর ক্লাসত কি পড়াই, কিন্তু 5 বছর আগে হনে গাল দি কেন? ওই গালিটাকে আমরা দিলে রেখেছি, পড়াটাকে আমরা ব্রেনে রেখেছি। রাখা দরকার ছিল গালিটাকে ব্রেনে, পড়াটাকে দিলে, তাহলে আমাদের কাজে আসতো। সেজন্য আমি প্রায় সময় বলি, যা শুনবেন দিল থেকে শুনবেন, যদি ভালো হয় দিল থেকে নিবেন, 10টার মধ্যে একটা হলেও তো দিলে লেগে যাবে, ওইটাই দেখবেন যে আপনার পরিবর্তনের কারণ হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা সত্যি করে একটা কথা বলেন, অনেক সময় ফেসবুক ইউটিউবে কোনো একটা বক্তব্য কোনো একটা কিছু শুনলে অনেক সময় মনে হয় না কালকে থেকে নামাজ শুরু করব, হয় না? আসলে ধৈর্য ধরা দরকার, ওই রাগারাগিগুলো বন্ধ করা দরকার, এটা কালকে থেকে শুরু করব। এই কালকে আর আসছে। আচ্ছা, প্রবলেমটা কোথায়? আমি আমার জীবন থেকে আপনাদেরকে একটা কথা বলি, যদি কোনো একটা বিষয় আল্লাহর পছন্দ, রসুলের পছন্দের বিষয় নিজের জীবনে আনতে চান, ওই বিষয়ের ভিডিও কিংবা বক্তব্য যেটা থাকবে সেটাকে যখন তখন দেখবেন না। যখন আপনার আশেপাশে কেউ থাকবে না, নিরিবিলি থাকবেন আপনি আর আপনার আল্লাহ। এমন একটা কথা আজকে আমি আয়েশাকে বলুন যে কথাটা আজ পর্যন্ত আপনি আর কাউকে বলেন নাই। নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্ন শুনে বলতেছেন, আয়েশা তুমি আমার আবু বকরের সাথে পরামর্শ করতে গেছো না? তো নবী বলেছেন যা জিজ্ঞেস করার করো, আমি উত্তর দিব। তো নবীজি বললেন, আয়েশা শুনো, মেরাজের রজনীতে আল্লাহর সাথে আমার যতগুলা কথা হয়েছে প্রত্যেকটা কথার মেন বিষয় ছিল আমার উম্মতকে জাহান্নামী থেকে জান্নাতি বানানো। মেরাজের রজনীতে যত কথা হয়েছে সবগুলার মূল বিষয় ছিল আমার উম্মতের উপর আল্লাহর রহমত বর্ধিত করা। মেরাজের রজনীতে যত কথা হয়েছে সব বিষয়ের মূল বিষয় ছিল আমার গুনাহগার উম্মতের ইজ্জত রক্ষা করা। মেরাজের রজনীতে যত কথা হয়েছে আল্লাহর সাথে সব কথার মূল বিষয় ছিল আমার উম্মত যেন শান্তিতে থাকে, আমার উম্মত যেন ইজ্জতে থাকে, আমার উম্মতের উপর যেন আল্লাহর রহমত সবসময় বেশি থাকে। তো সেই দিন আল্লাহ তাআলা আমাকে বলেছিলেন, ও নবী আপনি মন ছোট করবেন না, আপনার কোনো উম্মত, আমি আল্লাহর কোনো বান্দা যদি দুনিয়াতে থাকা অবস্থায় কোন ভাঙ্গা মনওয়ালার ভাঙ্গা মন যদি সুন্দরভাবে জোড়া লাগাই দিতে পারে, কোন কান্না করা মানুষের মুখে যদি ন্যায়ভাবে হাসি ফুটাতে পারে, কোন অশান্ত মনে, অশান্ত জীবনে, অশান্ত পরিবারে যদি শান্তি প্রতিষ্ঠা করাতে পারে, কাউকে যদি মাফ করে দিতে পারে আপনার কোন উম্মত, আমার বান্দা, ওই বান্দার ওই কাজের উসিলায় আমি আল্লাহ হাসরের ময়দানে তার সব গুনাহ মাফ করে তাকে জান্নাতি ঘোষণা করে দেব। আল্লাহ এত দয়াবান। প্রত্যেকজন সামনের জন সবাইকে আল্লাহর বান্দা, রসুলের উম্মত, আর পরিচয়ের দরকার। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। পাঁচ ওয়াক্ত নামাজ কি কেন পড়বো? আল্লাহকে খুশি করার জন্য। বলেন না, পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়বো? ব্যবসার মধ্যে হালাল কেন করব? তাহলে আজকে ঘরে গিয়ে বউকে বলবেন, ওডি উইতর গরম মিদ্দি তো ওরে ফিরিজ দি আর গোন বুলি গিয়ে আল্লাহর উইতরে মোটর সাইকেল একখান দি আর গান হো, তো এটা হইবে না? হইবে না? যৌতুক নচাইবে দে হারে খুশি করি পেলাই, হানা জিয়েন জেতে হালাল রিজিকাই চুপ করে খাই ফেলাইবে দে হারে খুশি করি পেলাই, হাইদার ন লই যা হার হানা ফালাই দে বউর হানা ন আল্লাহ দি দিন ফালাইতে লাগবে তো বদ্দা। আল্লাহ তো তোর এত বড় সাহস কেন আই রিজিক দি তুই ফালালিকা এটা আল্লাহ হ দে লস হাইবে নি। তো সবসময় কি লবণ হবো বরাবর হবো হতা আছে না? তো যে রাইন দিবে এখানে ডাইবে অবো কে you darling আয়ু এসব বউরে ডার্লিং কি তারা আসে, গার্লফ্রেন্ডারে ডার্লিং ডাইলে ন আসে, জিবেরে ডার্লিং ডাহনে দিবে ডার্লিং ডাইলি উনা আসে স হবে দে অমাই ডার্লিং কাই। তো মানুষ বেশি বেগুনের সামনে যদি হয় লবণ হমই সরম ন, তো অনর বই হার বান্দা আল্লাহর বান্দা না, না তা আল্লাহর বান্দারা হস্ত দিলে আল্লাহ বিচার নকরিব না। তো বড় ডাইবে গিয়া ওই হাইসি না কেন হাইস আছে তো কেনলার মাতো না মাতো না মাতো না হজ্জত দরকার কি জিবে মজা নবী ভিতরে ল আম্মা জানে আয়েশা সিদ্দিকা রান্না করছি আর নবী হাই মজা নয়, কিন্তু আর নবী বুঝতে ন দে। আম্মা জান আয়েশা সিদ্দিকার হয়তো অনেক কেন হাই চাইও, আম্মা জান আয়েশা সিদ্দিকা হাই মতো নিজে ফালাই দি ফালাই এর চোখ দি ফানি ফরের। আয়েশা সিদ্দিকা হয়তো আই নিজে রান্ধি নিজে হাই ন পারি, কিন্তু আর নবী আই হষ্ট পাইম দে হাই ফেলি। তখন নবী বেরুম না। যারা বিয়ে করছুন আজি ঘরত যাইবেন, যদি আর বোন ঘরত তাহে ঘুম তাইলে মাথার মধ্যে দাঁত বলে দিবেন।
আজি গরজ যাই রে বউর আবার সাই মানুষের বউর ন। আরে মারেক জামিলাত আছে তো হবো তো মোকাররম বারী হুজুর হই বউর মাথা থার বউ এন তো ন হয়। এই সমাজে অশান্তির জন্য রাগ দোষী আছে না নাই? রাগের কারণে অশান্তি, অধৈর্যের কারণে। তাহলে আমাদের শান্তির জন্য ধৈর্যের দরকার, একটু জোরে বলুন, ধৈর্যের দরকার, সহ্যের দরকার, মেজাজ ঠান্ডা রাখার দরকার, মুখ সুন্দর করে কথা বলার দরকার, সুন্দর ব্যবহারের দরকার। এবার আপনাদেরকে যদি কেউ জিজ্ঞেস করে, আপনারা বলবেন যে ভাই আমার মেজাজ গরম হলে আমার কিছু ঠিক থাকে না, কখন কি বলি আমার কিচ্ছু ঠিক থাকে না। আবার অনেকে বলে যে আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, যা বলি সামনাসামনি বলি, কার কি মনে লাগে আমরা দেখি না, মুখে যা আসে তা বলে ফেলি। আবার অনেকে বলে যে সামান্য ফান থেকে চুন খসলে আমার মেজাজ গরম হয়ে যায়, খবরদার আমার সামনে সাবধান। এগুলো কি ভালো না খারাপ? আমাদের ভিতরে এগুলো ধৈর্য সহ্য কিছু। এবার চলেন আমরা একটা গেম খেলি। এবার আপনার ভিতর আছে না নাই আপনি নিজেই বলবেন। এবার কেউ আপনাকে বলছে এক সপ্তাহের একটা খেলা চলবে, এই এক সপ্তাহের ভিতরে তোমারে কেউ গালি দিলেও গালি দিতে পারবা না, মারলেও উত্তর দিতে পারবা না, ঘুষাইলেও তুমি আওয়াজ করতে পারবা না, তোমাকে কষ্ট দিলেও তুমি কষ্ট দিতে পারবা না, রাগ করতে পারবা না, সহ্য করতে হবে। যদি তুমি এক সপ্তাহ ধৈর্য ধরতে পারো, এক সপ্তাহ পরে ঢাকা গুলশানে তোমাকে 2টা বাড়ি দেওয়া হবে, 3টা ল্যান্ড ক্রুজার গাড়ি দেওয়া হবে। যদি এই খেলাটা দেয়। স্যার সত্যি করে বলেন তো, শনি থেকে বৃহস্পতিবার, এবার শনিবার সে রাস্তা দিয়ে যাচ্ছে, একজনে তারে একটু ঠেস মেরে বলছে কি রে, সত্যি করে বলেন সে রাখবে? সে রাখবে? সে কি করবে? আর মনে মনে চিন্তা করবে এক সপ্তাহ, এক সপ্তাহ, এক সপ্তাহ, এক সপ্তাহ। এবার তাকে গিয়ে প্রশ্ন করেন, ভাই 2 দিন আগে তো তুই চেত্তা পুরো এলাকা এক জায়গায় করে ফেলছস, কারণ তুই নিজে বলেছিস ভাই আমার মধ্যে ধৈর্য নাই, আজকে ধৈর্য আসলো কেমনে? ও কথা তো ঠিক। 2 দিন আগে আমি মাথা ঠান্ডা রাখতে পারি না, আজকে পারলাম কিভাবে? কারণ আজকে উনি মাথায় বসেছে শুধু এক সপ্তাহ, এক সপ্তাহ, গুলশান গুলশান গুলশান, বাড়ি বাড়ি, গাড়ি গাড়ি। এবার যখন রবিবার গেছে, সে রাস্তা দিয়ে যাওয়ার সময় একজনে তার পিছন থেকে দিছে একটা মাইর। অন্য সময় সে চুলের আঘাত পাইলেও ঘুরে দাঁড়ায়, আজকে মাইর খাওয়ার। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আরেকটা মারেন, আরেকটা। ওমা তুই আজকে এত ঠান্ডা হয়ে গেলি কেমনে? এক সপ্তাহ, এক সপ্তাহ, এক সপ্তাহ।
কে বলছে? যে বলেছে এক সপ্তাহ আগে আমার মেজাজ গরম, চুন থেকে পান থেকে চুন করলে আমার মেজাজ গরম হয়, সে বলতেছে আজকে আরেকটা মার। এবার রাস্তা দিয়ে যাওয়ার সময় আরেকজনে পা একটা দিয়ে তাকে ল্যাং মেরে ফেলে দিয়েছে, সে পড়ে গেছে। উল্টা জিজ্ঞেস করতেছে, ভাই ল্যাং মেরে ব্যথা পান নাই তো? একজনে জিজ্ঞেস করে, কি রে? এক সপ্তাহ, এক সপ্তাহ, এক সপ্তাহ। কারণ এক সপ্তাহ যখন মাথায় বসে গিয়েছে, সে ধৈর্যশীল হয়েছে, সে সহ্যওয়ালা হয়েছে, সে নম্র হয়েছে, সে ভদ্র হয়েছে, সে শীতল হয়েছে, তার চোখ নিচে হয়েছে, তো ইপটিজিং থেকে নিজেকে দূরে রেখেছে, নেশা থেকে দূরে রেখেছে, গাঁজা থেকে দূরে রেখেছে, অবৈধ সম্পর্ক থেকে দূরে রেখেছে, মুরব্বীর সাথে বেয়াদবি করা থেকে সে নিজেকে দূরে রেখেছে। এই এক সপ্তাহ অন্তত তার কারণে এলাকায় শান্তি বজায় ছিল, ঘরে শান্তি বজায় ছিল, সব জায়গায় প্রশান্তি বজায় ছিল। এবার এক সপ্তাহ পরে সে নিজেকে চিন্তা করে, আমি তো ভেবেছিলাম আমার ভিতর নাই, আমি তো দেখি যে আমার ভিতর সব আছে, আর আমি চাইলেই তো পারি, আমি চেষ্টা করলেই তো পারি, না পারলে তো আগেও যেরকম না পারতেছিলাম, এই এক সপ্তাহ তো আমি অধৈর্য হয়ে যেতাম, আমি পারলাম কিভাবে? তার মানে আল্লাহ তাআলা আমার ভিতরে সেই ধৈর্য দিয়েছেন, সহ্য দিয়েছেন, নম্রতা দিয়েছেন, ভদ্রতা দিয়েছেন, আমি বুঝার মতো বুঝতে পারিনি। ঠিক তেমনি ভাবে এই দুনিয়ার জীবনে মুমিন বান্দারা মাথায় বসায় রেখে, আরে দুনিয়া তো দুই দিনের, একটু ধৈর্য ধরবো, দুনিয়া তো দুই দিনের, একটু সহ্য করব, দুনিয়া তো দুই দিনের, একটু কষ্ট করব, দুনিয়া তো মাত্র দুই দিনের, একটু অভাবে থাকবো, দুনিয়া তো দুই দিনের, তারপরও সুদ খাবো না, দুনিয়া তো দুই দিনের, তারপরও গোশ খাবো না, দুনিয়া তো দুই দিনের, মুরব্বীর সাথে বেয়াদবি করব না। কারণ মুমিনরা জানে দুই দিনের দুনিয়া যদি কোন রকম শেষ হয়ে যায়, ফিদ দুনিয়া হাসনাতাও যদি নিয়ে যেতে পারে, ওয়াফিল আখিরাতে হাসনাতাও, অনন্তকালের জান্নাত আল্লাহ তার জন্য রেখে দিয়েছেন। সুবহান। চাইলেই পারা যায়, কিন্তু একদিনে হবে না, এক সপ্তাহে হবে না, চেষ্টা করাটাই আমাদের কাজ। রবের যেদিন দয়া হবে সেদিন দেখবেন 1000 বছরের রাস্তা এক সেকেন্ড আগায় দিবে। এবার ইমানদার আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ চাইলে পারে কি পারে না? হয় নাই, হয় না? আরো জোরে বলেন, পারে কি পারে না? আমাদের ভিতর সব ধৈর্য সহ্যের ক্ষমতা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সহ্য করার ক্ষমতা আছে না নাই? ধৈর্য ধরার ক্ষমতা আছে না নাই? মাফ করার ক্ষমতা আছে না নাই? খেয়াল করি নাই, দেখি নাই। আজকের এই মাহফিলের কারণে অন্তত খেয়াল করার, দেখার একটা সুযোগ হয়েছে। তো যারা সফলতা চান, আমি সবাইকে বলছি না, যারা আমাকে ভালোবাসেন, আমি প্রায় মাহফিলে বলি এই কথাটা, যারা আমাকে ভালোবাসেন। কেন বলি? কারণ যে আমাকে ভালোবাসে তার প্রতি আমার আবদার করার একটা অধিকার আছে। আমি